যেখানে আপনি কিছু লিখলেই এরকম ক্রিস্টাল ক্লিয়ার ইমেজ জেনারেট হতেছে। আবার যে কোনো ইমেজে ক্লিক করলেন, ক্লিক করার সাথে সাথে আপনি এখানে ভিডিও মেক এখানে ক্লিক করলেন, ভিডিও হইতেছে, আর সেটা সম্পূর্ণ সাউন্ড সহকারে। আপনি যেটা দিবেন সেটাই কাস্টম, এখানে আপনি প্রম্পট দেবেন সেই অনুযায়ী সেই ভিডিওটাও মেক হবে সেকেন্ডের মিনিটের ভিতরে, ঠিক আছে? আর এগুলো একদম ফ্রি, কোনো ধরনের ওয়াটারমার্ক অথবা কোনো ধরনের ক্রেডিটের কোনো বিষয় নেই, আনলিমিটেড জেনারেট করতে পারবেন। তো বন্ধুগণ, আজকে এমন একটি এআই নিয়ে কথা বলবো আপনাদের সামনে, 100% ফ্রি। অবশ্যই পুরো ভিডিওতেই সাথে থাকেন। তো দেখেন এই এআইটি এত সুন্দর একটি এআই, আমি এখানে ইমেজ জেনারেট করতে পারবো। দেখেন এখানে ইমেজ জেনারেটর অপশন আছে, আপনি চাইলে শুধু চ্যাটও করতে পারেন। দেখেন আপনি যখন ইন্টারফেসটা এভাবে ওপেন করবেন, এখান থেকে আপনি ভিডিও ক্রিয়েট করতে পারবেন, শুধু আপনি টেক্সট দিয়ে ভিডিও ক্রিয়েট করতে পারবেন, ক্যামেরা দিয়ে ছবি তুলতে পারবেন, আর সেই ছবিটি ক্রিস্টাল ক্লিয়ার হয়ে উঠবে, আপনার ফোনের ক্যামেরার চাইতেও অনেক সুন্দর ক্লিয়ার হবে। আপনি যে কোনো ভয়েস জেনারেট করতে পারেন। দেখেন এখানে ভয়েস জেনারেট অনেক ধরনের ভয়েস আপনি জেনারেট করতে পারবেন। আপনি দেখেন কিডস, মোটিভেশনাল, স্টোরি টেলিং সবকিছু এখানে ভয়েস আপনি জেনারেট করতে পারবেন। তো দেখেন এখানে আপনি আরো কি করতে পারবেন, এই যে যে কোনো ছবিকে ইনহ্যান্স করতে পারবেন, মানে ক্লিয়ার করতে পারবেন। যে ছবিটা আছে আরো ক্লিয়ার করবেন, এই যে ইনহ্যান্সে ক্লিক করবেন, আপনার যে কোনো গ্যালারি থেকে যে কোনো ছবি সিলেক্ট করবেন, এখানে এডিট করতে পারবেন, ইনহ্যান্স মানে কোয়ালিটি ইনক্রিজ করতে পারবেন। তো এখানে দেখেন আমি একটা ইমেজ জেনারেট করবো এখন। তো এই যে এখানে দেখেন ফ্রি, কিন্তু এটা কিন্তু কোনো ক্রেডিট অথবা কোনো কিছুই থাকবে না। তো আমি এই যে ভিডিওগুলো দেখেন অলরেডি ভাইরাল, তো আমি এটা দিয়ে একটা ভিডিও ক্রিয়েট করবো। দেখেন এই যে এখানে ক্লিক করলাম, ক্লিক করলে কিন্তু ভিডিও স্টার্ট হয়ে যাবে। যদি মেক ভিডিও এখানে ক্লিক করি স্টার্ট হয়ে যাবে অটোমেটিকলি, ঠিক আছে? তো আপনি যেহেতু করবেন যে তা সেটা যাতে আপনার ও আপনি যে চাহিদা অনুযায়ী চান সেটা যাতে হয়, এর জন্য এখানে ক্লিক করবেন। এই যে কাস্টমে এখানে কি করবেন, এখানে একটা প্রম্পট লিখে দিবেন, ঠিক আছে? প্রম্পট যখনই লিখবেন ওই প্রম্পট অনুযায়ী ভিডিও মেক করে দেবে। আর আমি একটা এমনি একটা ভিডিও বানাই দেখাই দিচ্ছি, দেখেন অনেক ফাস্ট, মানে আমি যে এ পর্যন্ত যত এআই ইউজ করছি এটার মতো ফাস্ট এআই আমি এখনো পাই নাই ফ্রিতে তাও, ঠিক আছে? যখনই আমরা ফাস্ট কাজ করাতে যাই, মানে আমাদের টাকা দিয়ে পয়সা দিয়ে ডলার দিয়ে কিনতে হয়, তখন ফাস্ট কাজ করে। দেখেন এই 95%, এটা কিন্তু ভিডিও ক্রিয়েট হয়ে গেছে। দেখেন তাও আবার অলরেডি সাউন্ড সহকারে, দেখছেন কার্টুন বানিয়ে দিছি আমি, মানে এক কথায় এক কথায় অসাধারণ। সাউন্ডটা বন্ধ করে দিলাম, আপনাদের আমার ভয়েস শুনতে সমস্যা। এক কথায় অসাধারণ। আপনি চাইলে এখান থেকে আবার এই ভিডিওটাই আবার মানে ভিডিও হয়েছে ঠিকই, আবার যদি আপনি চান যে নর্মাল অথবা ফান অথবা কাস্টমার আবার কম দেবেন কিছু, সেটাও দিয়ে আবার এটা রিজেনারেট করে দিতে পারেন, ঠিক আছে। তো আর জেনারেট করার শেষে যে আপনি এখানে ডাউনলোড করবেন, দেখেন ডাউনলোড আমি ক্লিক করলাম, আর এটা ডাউনলোডে একদম আপনাকে দেখাইতেছি যে কোনো রকম কোনো ওয়াটারমার্ক থাকবে না। দেখেন আমি কত ভিডিও এখান থেকে বানাইছি, এই যে এই ভিডিওটা এখান থেকে বানাইছি, কোনো ওয়াটারমার্ক নেই, ঠিক আছে। তারপরে এই যে আরেকটা ভিডিও দেখেন, কোনো ধরনের কোনো ওয়াটারমার্ক নেই, শুধু সাউন্ড আছে। এরকম একটা এআই আপনারা হয়তো খুঁজতেছেন। তো অনেক কথাই তো বললাম, এখন এই এআইটি আপনারা কোথায় পাবেন সেটাই হচ্ছে কথা। সত্য কথা, এটা একদম প্লে স্টোরে পাবেন। শুধু আপনি প্লে স্টোরে যাবেন, এখানে এই যে সার্চ বক্স, এখানে লিখবেন এই যে GRO Grok AI, ঠিক আছে। এটা লেখার সাথে সাথেই এই যে অ্যাপসটা চলে আসবে, গ্রোক এআই। দ্বিতীয় নাম্বার যে অ্যাপসটা দেখতে পাচ্ছেন আমার ইনস্টল করা আছে, আপনারা শুধু ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে আপনি আপনার জিমেলটা দিয়ে লগ ইন করে নেবেন, ঠিক আছে। লগ ইন আপনাদের দেখাইতে হবে না, সাধারণ একটা বিষয়। শুধু আপনারা জিমেল ওখানে গুগল দিয়ে লগ ইন করতে পারেন, আপনার জিমেল অ্যাকাউন্ট লিখেও লগ ইন করতে পারেন অথবা সাইন আপ করতে পারেন। এটা করার পরে আপনারা আনলিমিটেড জেনারেট করতে পারবেন। সত্য কথা, আমার এই এআইটা আমার কাছে অনেক ভালো লাগছে, ঠিক আছে। এর জন্যই আপনাদের জন্য আমি এই ভিডিওটা মেক করলাম। আসলে অনেকদিন থেকে ভিডিও মেক করি না, তারপরে দেখলাম এই ভিডিওটা মেক করলে আমার মতো অনেকেরই উপকার হবে, কারণ এই ভিডিওটা দিয়ে অনেকেই অনেক কাজগুলো করতে পারবেন। দেখেন এগুলো কিন্তু অসাধারণ একটা ভিডিও, এগুলো ভিডিও কিন্তু এখন অনেক ভাইরাল ভিডিও, ঠিক আছে। তো আপনি কিন্তু এভাবে ভিডিও জেনারেট করতে পারেন। তো যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই আপনি ইউজ করে দেখবেন, তারপরে আমার ভিডিওতে একটা কমেন্ট করবেন আর লাইক করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করলেই আমার মনে উৎসাহ জাগে আপনাদের জন্য রিয়েল ভিডিওগুলো মেক করার, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী ভিডিওতে কথা হবে। আল্লাহ হাফেজ।